এইরকম একটি বট তৈরি করে মাস শেষে $50 থেকে $60 ইনকাম করতে পারেন কিভাবে, চলেন দেখাই আপনাদেরকে আজারা পেঁচাল বাদ দিয়া। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইন্ট্রোতে আপনারা দেখছেন যে একটা বটের বিষয় নিয়ে কথা বলছিলাম। এই বটের মাধ্যমে আপনারা ভালো মানের একটি ইনকাম করতে পারবেন, দু চারজন বন্ধু মিলে আপনারা ইনকাম করতে পারবেন। আগে বটটা আপনাদেরকে দেখাই যে সিম্পলি বটটা এরকম হবে। এটা কিন্তু বট, এটা কিন্তু একটা টেলিগ্রাম মিনি অ্যাপস, ঠিক আছে, যেগুলো আপনারা টেলিগ্রাম বটে যেগুলো কাজ করেন, কাজ করে ইনকাম করেন, আপনার ইউজাররা কাজ করে এখান থেকে ইনকামও করতে পারবে, আপনি নিজেও ইনকাম করতে পারবেন। আপনি ইউজারদেরকে যদি আপনার ইচ্ছা হয় আপনি পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। পেমেন্ট করে আপনার ইউজাররা কাজ করতে আর একটু আগ্রহী হবে।
এই বটটা কিন্তু আপনারা ফ্রিতে নিতে পারবেন। ফ্রিতে নিতে চাইলে ভিডিওতে একটা কোড দেওয়া আছে, কোডটা ফলো করুন।
এই স্টার্ট বাটনে ক্লিক করে আমি আপনাদেরকে বটটা দেখাই। স্টার্ট বাটনে ক্লিক করলাম, এখানে আপনি মেসেজ সেট করতে পারেন। এটাও আমি নেক্সট ভিডিওতে দেখাবো যে আপনি ইউজাররা যদি কাজ করে আপনারা একদম প্রফেশনাল টাইপ নেক্সট আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে। এই যে প্লে বাটনে ক্লিক করলাম, বটটা কীরকম হবে জাস্ট এরকম একটু স্টার্টে ক্লিক করলাম, আবার স্টার্টে ক্লিক করার পরে দেখেন বটটা অলরেডি ওপেন হয়ে গেছে। এই বটের কাজগুলোকে আমি আপনাদেরকে দেখাই। এই যে ওপরে অ্যাড শো, হ্যাঁ, ওয়াচ অ্যাডে ক্লিক করলে একটা অ্যাড শো হবে। এখান থেকে আপনারা ইনকাম করবেন কীভাবে বাট আপনাদেরকে দেখাবো। একটা অ্যাড হয়ে গেল, অ্যাডটা এই যে গুণ চিহ্ন আছে আমি কেটে দিলাম। জাস্ট কাজ এইটাই, এটার মাধ্যমে আপনাদের ইনকাম হবে, অ্যাডটা দেখার মাধ্যমে আপনাদেরকে ইনকাম হবে। আপনি বন্ধুদেরকে অ্যাড দেখাইতে আগ্রহী করবেন, আপনারও ইনকাম হবে, ঠিক আছে। সেও তারও ইনকাম দিবেন। আপনার এই যে ওয়ালেট অপশান আছে, ওয়ালেট থেকে তারা উইথড্র দিতে পারবে। আপনার কাছে মেসেজ আসবে, আপনার যে বটের ভিতরে আপনার মেসেজ আসবে যে এই ইউজার এত পয়েন্ট উইথড্র করবে বলে আমাকে মেসেজ দিচ্ছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটি অ্যাড দেখার জন্য 1 সেন্ট করে পাবে। এই যে একটা অ্যাড দেখা হয়েছে 0.001 সেন্ট, ঠিক আছে, মানে অনেক নিম্ন, মানে আপনার 1000টা অ্যাড দেখলে তার 1 টাকা $1 হবে, ঠিক আছে। 1000টা অ্যাড দেখলে $1 হবে। আর আপনি ইনশাল্লাহ $2 থেকে $3 $4 ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে করেন 5টা ইউজার থাকে, তাহলে আপনার মনে করেন যে কিছু না হলেও মাসে আপনার প্রত্যেক দিন যদি $3-4 হয়, মাসে আপনার প্রায় 100-150 $200 ইনকাম হয়ে যাবে যদি 5জন ফ্রেন্ড হয়, ঠিক আছে, 5জন মিলে কাজ করলে। এই যে অটো অ্যাড, অটো অ্যাডে এখানে একটু বিষয় আছে আপনার, এখানে এইটা পেডও আছে আর ইয়েও আছে, ঠিক আছে, ফ্রিও আছে। আমি যেটা দেখাইতেছি এটা ফ্রি, ঠিক আছে। পেড জিনিসটাও আমি দেখাবো আপনাদেরকে, আপনার সাথে থাকলে ইনশাল্লাহ পেডের বিষয়টাও দেখতে পারবেন, পেড অ্যাপসটা কীরকম হবে। এবার ইনকামটা হবে কোন জায়গায় আমি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ইনকামটা আপনার মূল ইনকাম, যে বটটা তৈরি করবে তার মূল ইনকাম এখানে হবে না। এই যে এই দেখেন আরেকটা অ্যাড শো হয়েছে, ঠিক আছে, একটা অ্যাড যাবে আরেকটা অ্যাড শো হবে। এই যে এরারটা আসতেছে না, 2-3 বার কাটা লাগতেছে, হ্যাঁ। পেড অ্যাপসটাই কিন্তু এরকম কাটা লাগে না, মানে ওইটা একটু টাকাতে কিনে নিতে হবে, আর এটা ফ্রি, ঠিক আছে। এটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, ফ্রিতে আপনি নিতে পারবেন, আপনাদেরকে ফ্রিতে বানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই দেখেন অটোমেটিক চলতেছে কিন্তু অ্যাড, হ্যাঁ অটোমেটিক অ্যাড চলতেছে। আপনার ইনকামটা এবার কোন জায়গায় হবে আমি দেখাই, এগুলো তো দেখাইলাম, এখান থেকে আর কিছু দেখাইলাম না। জাস্ট এবার ইনকামটা কোন জায়গায় হবে এই জায়গায় আসি, মূল জায়গায় আসি আপনাদের। এই মনিট্যাগে ইনকামটা হবে। মনিট্যাগে অ্যাকাউন্ট খুলতে হয় কীভাবে এই বিষয় নিয়েও আপনাদেরকে আমি ভিডিও দিব, ঠিক আছে। আপনারা একটা মনিট্যাগ অ্যাকাউন্ট খুলতে হয় কীভাবে, কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন, খোলার পরে অ্যাকাউন্টটা দিয়ে কীভাবে একটা অ্যাপসের জন্য আইডি তৈরি করবেন, ঠিক আছে, এটা দেখাবো। এই দেখেন এখানে অলরেডি আমার প্রায় হাফ ডলারের কাছাকাছি ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। যে কয়টা অ্যাড দেখছি, মানে এর আগেরটাই এখানে দেখেন আমার কালকের এই কয়দিনের ইনকাম, ঠিক আছে। আমি তো কাজ করতেছি না, আমি নিজের অন্য কাজে ব্যস্ত ছিলাম, এই কারণে কাজ করি নাই, ঠিক আছে। আমি জাস্ট ভিডিও বানানোর জন্য এখন ভিডিও বানাইতেছি। এই থ্রি ডটে ক্লিক করলে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। এই দেখেন আমি থ্রি ডটে ক্লিক করলাম, এই যে অ্যাপস, মিনি অ্যাপস, এই যে এই অ্যাপসটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি, হ্যাঁ। এই অ্যাপসটার আমি সিপিএমটা দেখাই যাই। এই দেখেন অলরেডি 17টা অ্যাড দেখার কারণে, শুধুমাত্র 17টা অ্যাড দেখার কারণে আপনার হয়েছে হলো 0.055 সেন্ট, ঠিক আছে। আর আপনি 17টা অ্যাডে দিবেন হলো 17 সেন্ট, বিষয়টা বুঝবেন আগে। 17টা অ্যাডে 0.00017, 0.017 সেন্ট দিবেন, ঠিক আছে। আর সেখানে আপনার 17টা অ্যাডে 55 সেন্ট আপনার ইনকাম হয়েছে, বিষয়টা বুঝবেন, ঠিক আছে। এখানে এই অ্যাপসটাই আপনার কিন্তু আপনার আমি দেখাই, এই যে নামটা আপনারা খেয়াল করেন, দেখেন এই যে earning top bot, earning one, এই earning top one, earning top one bot. এই দেখেন এখানেও এই যে ইউজার নেমটা আমি দেখাই আপনাদেরকে, আর্নিং টপ ওয়ান, মাত্র 17টা অ্যাডে আপনার হলো 0.55 সেন্ট আপনার ইনকাম হয়েছে, 0.055 সেন্ট। আর আপনি দিবেন হলো মাত্র 17 সেন্ট, 0.017 সেন্ট, 55 জায়গায় আপনি 17 সেন্ট ইউজারদেরকে দিবেন, আর আপনার ইনকাম হবে কি 55 সেন্ট। এবার আপনাদেরকে আমি পেড অ্যাপ, এই যে আপনার পেড অ্যাপসটা দেখাইতেছি, এটা কিন্তু অ্যাপসে লগ ইন মানে ইয়ে করা নাই, অ্যাড করা নাই, হ্যাঁ। বটে মানে অ্যাপসে অ্যাড করলে এরকম আসবে না, মানে এই যে এই লেখাটা আসবে না, আপনার বটের নামটা শো করবে, ঠিক আছে। আর এখানে যে ইউজার জয়েন্ট হবে ইউজারের নামটা শো করবে পাশে, এই যে ওয়েলকামের পাশে। আর এখানে অ্যাড শো করবে, এখানে পয়েন্ট শো করবে, উইথড্র অপশন শো করবে। এখানে দেখেন একটা অ্যাড দেখালাম আপনাদেরকে, 1 সেন্ট ইনকাম হবে 0.001 সেন্ট, হ্যাঁ। আর উইথড্র করলে উইথড্র মেসেজটা মানে যে যার বট তার কাছে মেসেজটা চলে যাবে যে এই ইউজার উইথড্র করার জন্য এই মেসেজটা দিচ্ছে, ঠিক আছে। এই যে একটা অ্যাড দেখা হয়েছে, এই যে 0.001 সেন্ট, বিষয়টা বুঝতে পারছেন আপনি? একটা অ্যাড দেখলে 0.01 সেন্ট দিবেন, আর সেই আপনি ইনকাম করবেন 17 সেন্ট। এই আপনার বলতেছি 17 সেন্ট বললাম, 17টা অ্যাড দেখলে 17 সেন্ট দিবেন, আপনার ইনকাম হবে 55 সেন্ট, বিষয়টা বুঝতে পারছেন? আর এখানে অটো অ্যাডে, এটা কিন্তু পেড, ঠিক আছে। পেডটা কিন্তু একদম কোনো প্রকার এরার নেই, ফ্রি জিনিসে একটু ঝামেলা থাকে। আর আপনারা নেবেন কীভাবে এই অ্যাপসটা, ঠিক আছে, এই বিষয় নিয়েও আমি আপনাদেরকে একটু পরে জানাইতেছি।
সব খেয়ে নিয়েছে।
এই যে কেটে দিলাম, ব্যাক আসলাম, 15 সেকেন্ড ওয়েট করবে, 15 সেকেন্ড পরে আরেকটা অ্যাড শো হবে।
না না, ওর আমি দেওয়ার সাথে সাথে
আমরা 15 সেকেন্ড, এই যে আপনার এখানে দেখেন 15 সেকেন্ড ওয়েট করতে হবে।
আমার হাত দিয়ে টাকা দিয়ে বলে দিয়েছি।
এবার অ্যাডটা বন্ধ করার জন্য টাইমটা দেওয়া, হ্যাঁ 15 সেকেন্ড পরে এই যে আরেকটা অ্যাড শো হয়ে গেছে, মানে এখানেও 15 সেকেন্ড, আপনার ওখানেও 15 সেকেন্ড। 15 সেকেন্ড পরে অটো অ্যাড শো হবে, আপনি কোন কেটে দিবেন। এটা কিন্তু টেলিগ্রামে অ্যাড করা নাই বলে আপনার এই অ্যাডগুলো এরকম দেখাইতেছে, ঠিক আছে, পুরোপুরি অ্যাডটা আসতেছে না, ঠিক আছে। টেলিগ্রামে অ্যাড করা থাকলে পুরোপুরি অ্যাডটা আসবে। এই যে এখান থেকে আবার কেটে দিলাম। এবার আমি অ্যাডটা বন্ধ করতে চাইলে এই যে স্টপ অ্যাড, হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে গেছে হয়তো। এবার উইথড্রোতে আসি। উইথড্রোতে আপনি এখানে 10 পয়েন্ট ছাড়া উইথড্র হবে না, আপনার ব্যালেন্সে যা আছে। এবার ধরেন আমি এখানে একটা নাম্বার দিয়ে দিতেছি 01 হাবি যাবে একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে আপনার ব্যালেন্স পুরো নেই, হ্যাঁ ব্যালেন্স নেই এটা বলতেছে। এখানে দেখেন এই যে এখানে আপনার পুরোপুরি ব্যালেন্সটা নেই, এই কারণে উইথড্র হইতেছে না, ঠিক আছে। আর উইথড্র মেসেজটা কীরকম আসতে পারে আমি আপনাদেরকে দেখাই। উইথড্র মেসেজটা আসবে হলো আপনার আমার যে টেলিগ্রাম বটটা আছে, ঠিক আছে, বটের ভিতরে আসবে। আপনারা যদি অ্যাপস তৈরি করে নেন আমি তৈরি করে দিব, আপনার বটের ভিতরে আসবে। এই যে উইথড্র মেসেজটা এইরকম আসবে, এইরকম আপনার নাম্বার দিবে, নাম্বার হবে, তারপরে আপনার পয়েন্ট দেওয়া থাকবে, তারপরে বিকাশ বা নগদ বা আপনি মোবাইল রিচার্জ যেটাই দেন সেট করে রাখেন সেটা আসবে, ঠিক আছে। এরকম মেসেজগুলো আসবে, উইথড্র মেসেজ। ভিডিওটা অনেক লং হইলেও আপনারা দেখবেন। এবার বিষয়টা আপনি অ্যাপসটা নেবেন কীভাবে, মূল বিষয় হলো এটা। এই পোস্টগুলায় পুরো পোস্টে যে কটা পোস্ট দেওয়া আছে এই চ্যানেলে সব কটা পোস্টে একটা করে লাইক দিবেন, ঠিক আছে। আর আমি একটা ভিডিওর ভিতরে একটা কোড দিয়ে দেবো, ঠিক আছে, একটা মেসেজ দিয়ে দেবো, ওই মেসেজটা যে কোনো একটা পোস্টের ভিতরে থাকবে, ওই মেসেজটা আমাদের সেন্ড করলে আমি অ্যাপটা তৈরি করে দিব ইনশাল্লাহ। এইটুকু আপনারা বিশ্বাস রাখতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ফ্রেন্ড আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন।